কালকে তো বিশ্বকর্মা পূজা, তো আমরা বাইক ওয়াটার সার্ভিসিং করে লইলাম আমরা। তো আমি তো যাইম গিয়ে আমার বাবার বাড়ি, হাজবেন্ডের অফিসে পূজার লাগে হাজবেন্ড যেতে পারত না, তো হাজবেন্ড তো থাকবা। তো আমি আই গেছি বাবার বাড়ি। হ্যালো এভরিওয়ান,
কীরকম আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন রাত্রে এগারোটা বাজে গাইস, আমি ব্লগটা স্টার্ট করলাম। তো তখন খাস চলে, কালকে তো দেখছেন আপনারা মার্কেটিং করলাম, পূজার বাজার উজার করলাম বাইরে নিয়ে। তো আজকে পূজার লাগে আর কি একটু স্ক্রিনও টানানি আর তো আপনার সঙ্গে শেয়ার না করলে তো আমার ভালো লাগে না। আমার ফেসবুক ফ্যামিলি লেগে তো সব কিছু শেয়ার করতেও লাগে, নাইলে ভালো লাগে না। তো গাইস এগারোটা বাজে আর আমি কই আমি বোর হইলাম, তে আমার তো ব্লগ স্টার্ট করে দিই। তো দেখুন খাস চলে। তো গাইস আমার কাকু তারা রেডি করা ঠাকুর ঘর, আমার ভাই তারা এত কাজে ব্যস্ত। দেখে কাকু দেখুন আমার ভাই খুব বিজি। ভাই কিছু কও কও বইনের চ্যানেল লাইক সাবস্ক্রাইব ফলো।
এই ওই লোয়ার আছে নি? ওটা সিলাই দিও না তোমরা লোয়া
আর অনু আমার ভাই
আমি কালকে কালকে আবার সকালে দিতে আমার নাই তো।
গাইস গাইস একটা এত সময় পাপা কাজ করছেন। আর ও তো আমার আর একটা ছোটো মোটো ভাই, ভাই হাই হো
Hi.
দিদির চ্যানেল কিতা করতা?
Subscribe, follow and my like.
হ্যাঁ, thank you ভাই। সো গাইস আমার জেঠিমণি ওই যে আমি কইছিলাম যে আমার জেঠিমণি রাঁধছেন খুব টেস্ট হয়েছে। ও আমার জেঠিমণি গাইস জাস্ট খানি মানে ওয়াও, খুব টেস্ট হয়েছে। আমি তো বেশি খাইলিছি আজকে। আর আমার জেঠিমণি দেখো কত সুন্দর, আর আগে আরো কত সুন্দর যে আসলা, জেঠু পুরা পাগল জেঠিমণি লাগে। তারা আইসেন তো কইলা গুড চ্যানেল লাইক
Channel like follow subscribe subscribe করবা।
follow করবা আন্টি And uncle.
Uncle bye bye.
তারা তো পুরা বিজি। ও এটা আমরা গুণমনে শোনা কাজে ব্যস্ত খালি। আমার ভাই বউ কাজে ব্যস্ত, আমি তো পুরা আইছি জাস্ট বইয়া বইয়া খাই। আর আমার বৌদি সবার লাস্টে আইসুন, খামসুর খামসুর। আর আমার ফিসি সন্ধ্যার সময় আইসুন, আইয়াও কিন্তু সবজি উবজি খাটিছুন, সব কিছু করছুন।
সো গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আর কালকে তো সব শেয়ার করবো। Thanks for watching, tata.